105 কিলোমিটার রাইড করতে হবে। জামা প্যান্টগুলো ভালো করে যদি প্যাকিং না করি তাহলে তো রাস্তাঘাটে কিছু না কিছু হয়ে যেতে পারে, তাই না? হ্যাঁ গাইস, আমরা 105 কিলোমিটার রাইড করে মৃন্ময়দের বাড়িতে যেতে চলেছি, কারণ ওদের বাড়িতে এই সামনে অনুষ্ঠান রয়েছে। আর আমি আমার কিছু জুয়েলারি, ড্রেস সমস্ত কিছু এই একটা লাগেজের মধ্যেই ঢুকিয়ে নিচ্ছিলাম, তার কারণ যেহেতু আমরা স্কুটি আর বাইক করেই যাব। আর যাওয়ার আগেই আমি দুটো টপ অর্ডার করেছিলাম, দুটো না তিনটে, তো চলে এসেছে। কিন্তু এইগুলো আমার থেকেও, যেহেতু আমি ছেলেদেরটাই অর্ডার করেছিলাম, তো আমার থেকে আমার দাদার বেশি পছন্দ হয়েছে। তো একটা ব্ল্যাক কালার, একটা ব্রাউন কালার, দুটোই খুব সুন্দর ছিল। আরও দু তিনটে অর্ডার করেছিলাম, সেগুলো আনফর্চুনেটলি এসে পৌঁছায়নি। আর এটা ছিল হোয়াইট কালার, এটাতে একটা সুন্দর পাপ্পিও ছিল, যেটা আমার তো খুব পছন্দ হয়েছে। আর এটা পরেই আজকে আমি ঠিক করেছি বেরোবো। আর অনেকদিন আগেই আমি একটা ওয়াচ অর্ডার করেছিলাম, দেখতেই পাচ্ছ, সেটা আজকেই ফাইনালি এসে পৌঁছালো। ভালো হয়েছে, সবটাই আমি থাকাকালীনই এসছে, যেটা আমার একটু বেশ পছন্দ হয়েছে, কিন্তু একটু বড় হয়ে গেছে, তো ওটাকে কাটিং করাতে হবে। আর এই যে হচ্ছে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এবার যেহেতু স্কুটির মধ্যে যাবে লাগেজটা, সেই জন্য এটাকে ঠিক করে আমরা সবাই মিলে চেষ্টা করছিলাম যাতে হয়ে যায়। এতটা দূরের পথ যদি কোলে নিয়ে বসি তো খুব কষ্ট হবে, সেই কারণে কষ্ট কষ্ট করে ঢুকিয়ে নিলাম। অ্যান্ড আমরা প্রত্যেকে মিলে বেরিয়ে পড়লাম, ছোটদা, শান্ত, আমি আর ক্যাপ্টেন। প্রথমে পেট্রোল পাম্পে দাঁড়ালাম, বেশ অনেকটা পেট্রোল নিয়ে নিলাম, মানে ফুল ট্যাঙ্ক করেই। আর আস্তে আস্তে আমরা হাবড়াও চলে এলাম। আর হাবড়া আস্তে আস্তে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, মানে বিকেল বিকেল। আর আজকে যেহেতু একটু ওয়েদারটা ক্লাউডি ছিল, সেই জন্য কিন্তু আমাদের কোনো কষ্ট হয়নি। অ্যান্ড আমরা চলে এলাম এখানে গাড়াপোতা মন্দিরে। তোমরা অনেকে আমার এখান থেকে ভিডিও দেখো, thank you so much. আর এই মন্দিরে আমরা নেক্সট মঙ্গলবার আসবো পুজো দিতে। যাই হোক, তারপরে তার সামনে এসেই আমরা একটা ক্যাফে টাইপস টি স্টলে বসলাম, যেখানে আমরা খেলাও দেখছিলাম আর অনেক খাবার দাবার খেলাম। অ্যান্ড ফাইনালি আমরা 105 কিলোমিটার রাইড করে মৃন্ময়দের বাড়িতে চলেও এলাম। আর যেহেতু দাদা আগের দিন রাত্রবেলা সেইভাবে ঘুমায়নি, আমরাও ঘুমাতে পারিনি, তো আর এতটা জার্নি করে আসে তো ওর ফেসটা খুব টায়ার্ড লাগছিল, তাই ওকে বললাম হেয়ারটাকে ওয়াশ কর আর ফেসটাকে ওয়াশ কর। তো ও ফেস ওয়াশ এবং হেয়ার ওয়াশ দুটোই করে এলো, আর আমি ওকে একটু স্কিন কেয়ার করে দিচ্ছিলাম। আর যেহেতু আজকে মা আসেনি, তো মা বললো কিন্তু দাদাকে দেখে শুনে রাখবি, তো সেই জন্যই এটা করা। যাই হোক, তারপরে কিন্তু আমরা চলে গেলাম। এবার ওর সাথে একটু মজা করছিলাম যে সবাই মিলে যে ফর্সা হয়ে গেছে এই সেই, আর ক্যাপ্টেনও বলছিল। তারপরে তো আমি এখানটাতে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছিলাম। আর তারপরে দেখলাম যে মৃন্ময়ের বাড়িতে একটা গাছ আছে, এটা হচ্ছে মানি প্ল্যান্ট, যেটা অনেকটাই বেশ বড় হয়েছে, আমার বেশ ভালো লাগছে। এরকম লম্বা হলেই মানি প্ল্যান্ট একটু বেশি ভালো লাগে। কালকে পাটকাঠিটা না চেঞ্জ করতে হবে, কেন পাটকাঠিটা না অনেকটা ছোটো হয়ে গেছে, আর একটু বড় দিলে তাহলে গাছটা তাড়াতাড়ি বাড়বে। তারপরে দেখলাম বাইরে এসে অনেক দিন আগে আমি, মৃন্ময়, আমার দাদা সবাই মিলে গিয়ে না এই গাছগুলো কিনেছিলাম। তো সেখানে ডালিয়া ফুল ফুটেছে, একটু ছোটো সাইজ হয়েছে বাট সুন্দর লাগছে। আর লাস্টে আমরা কিন্তু চা খেয়ে নিলাম, আর চা তো আমার চলতেই হবে। তো 7টা নাগাদ আমরা এখানে চাটা খেয়ে নিলাম। আর চা খাওয়ার পরে বেশ অনেকটা ফ্রেশ লাগছিলো। আর তারপরে ঠিক করেছি আমরা একটু বেরোবো, কিন্তু যেহেতু আজকে এতটা রাইড করে এসেছি হয়তো আর আজকে বেরোতে পারবো না। তোমাদের জন্য কিন্তু অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। অবশ্যই যারা যারা এখনো পেজটাকে ফলো করনি একটা ফলো করে দিও, আর অবশ্যই কমেন্টে জানিয়ে তোমাদের কেমন লাগলো এই মিনি ব্লগসটা। চলো এই যে হচ্ছে ফাইনালি মৃন্ময়, যার সাথে এতক্ষণ পরে দেখা হলো, আর ও গাছটা নিয়ে কী জানি সেখানে বলছিল। তারপরে আমি বললাম যে আমরা সবাই চা খাচ্ছি, তুমি কি চা খাবে না? খাবে না তুমি চা? বললো যে না খাবো না। যাই হোক, আমি তো চা খাই, তোমরা অবশ্যই ফলো করে দিও।